Good morning everyone, welcome back to my channel. আমার otha porar golpo তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে 10:30। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। I hope আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তাই না স্কিপ করে দেখার একটা অনুরোধ থাকলো। সকাল সকাল চলো তোমাদেরকে আমার মন্দিরটা একটু দেখিয়ে দিই। কালকে মঙ্গলবারের পুজো দিয়েছিলাম আর এই সুন্দর মালাটা কালকে পেয়েছিলাম। এটার মধ্যে না হলুদ, তারপরে রক্ত গেঁদা আর কমলা রঙের মানে গেঁদাটাও ছিল আর রজনীগন্ধা ছিল, তো সেটাই কালকে পরিয়েছিলাম। কালকে ছিল পয়লা মাঘ, আর যেহেতু মন্দিরটা কালকে খুব সুন্দর লাগছিল তো আমি সন্ধ্যাবেলায় আর ঠাকুরের ফুল সরাইনি। আর এখানে ছিল ওই যে মা বৈভব লক্ষ্মীর যে ফুলটা থাকে সেটাই ছিল। তো দেখো একটু তোমরাও দর্শন করে নাও। মা বানিয়ে ফেলছে এখানে বেসনের চিলা, আমার আর ভাইয়ের ভীষণ ফেভারিট, আর একটা হেলদি ব্রেকফাস্টও। সিদ্ধ করেছো? আমি ভাবলাম যে ডিম সিদ্ধ আজকে খাবো না, যাই হোক তো ডিম সিদ্ধ আর হচ্ছে বেসনের চিলা খেয়ে নেবো আজকে। এর আগের ব্লগটাতেই বলেছিলাম যে কয়েকদিন হলো বেশ ভালো ঠান্ডা পড়েছে, আর সেরকম আজকেও, আজকে তো এই একটু আগে মানে 5-10 মিনিট হলো রোদের মুখ দেখা গেছে, তার আগে একদম কুয়াশায় ঢাকা ছিল। যাই হোক তো সকালবেলায় না উঠতে পারছি না কয়েকদিন হলো, মানে একদম উঠতে উঠতে ওই 8টা বেজে যাচ্ছে, তো যার জন্য সকালবেলায় আমার এক্সারসাইজটাও হচ্ছিল না। বাট আজকে আমি কিন্তু 10টার সময় এক্সারসাইজ, 10টা না 9:30টার দিকে এক্সারসাইজটা করে নিয়েছি। তো আজকে মোটামুটি আমি ফ্রি, সন্ধ্যেবেলার দিকে একটু মেডিটেশন করে নেবো, তাহলেই হয়ে যাবে জাস্ট। তো এখন আগে ব্রেকফাস্ট করব, তারপরে ঘরটাকে একটু ক্লিন করতে হবে সেটাও করব। আর তোমরা তো পুজো পাঠ দেখতে আমার ভালোই বাসো, তো আজকে বুধবারের পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। জিনিস দেখাই, দেখো এই নেল পেন্টটা অনেকদিন আগে পরেছিলাম, তো নেল পেন্টটা কিন্তু ওঠেনি, যেমন সুন্দর সেরকমই আছে। বাট আজকে আমাকে একটু নেলটাকে সুন্দর করে শেপ করতে হবে, প্লাস একটা নতুন নেল পেন্টও লাগাবো ভাবছি। সেগুলো সব স্নান পুজোর পরে করব। আর একটু ইগনোর করো, কেন কি ওই ঘরে অনেক জামা কাপড় মেলা আছে, দুদিন ধরে কিছুই শোকাচ্ছে না। তো আমরা যারা রেন্টে থাকি আমাদের তো এটাই প্রবলেম যে বেশি জায়গা থাকে না, তো এই সমস্ত জায়গাতেই দড়ি টাঙিয়ে সেগুলোকে মেলে রাখতে হয়। সো আমার তো ডিমের কুসুমটা আমি এখন খাচ্ছি না, তো কুসুমটা ছাড়িয়ে জাস্ট আমি ডিমটা খাবো, মানে ডিমের সাদা অংশটা খাবো আর চিলাটা খাবো ব্যাস। তারপরে কাজে লাগতে হবে, কেন আজকে ক্লিনিং করে রাখতে হবে, না হলে বৃহস্পতিবার কালকে তো একদম টাইম পাবো না আমি, কালকে আবার বাজার টাজারও করা আছে।
মা তুমি খাবে না? মা তুমি খাবে না?
হ্যাঁ। না, এই চিড়া আজকে খাবো না।
তো কি খাবে?
মুড়ি একটু কিছু।
সে কি? তো চলো আমি খাবারটা কমপ্লিট করি, তারপর আবার ফিরে আসছি। দেখো আমি যে ডিমের কুসুমটা খেলাম না, ওটা আমাদের বাড়ির বিড়ালদেরকে দিয়ে দেওয়া হয়। ওরা আমাদের বাড়িতে ব্রেকফাস্ট আর লাঞ্চটা করে, আর ডিনারটা আগে করতো কিন্তু এখন আর করে না। আমি যদি দুটো তিনটে ডিম খাই তাহলে ওই কুসুমগুলো ওরা খেয়ে নেয়, বা অন্য দিন যেদিন ডিমের কুসুম না থাকে সেদিন দুধ ভাত খায়, বা হচ্ছে অন্য কোনো কিছু খায়, দই ভাত খায়।
মাছ খায়, মাংস খায়, কি খায়?
আর লাঞ্চে খায় মাছ মাংস ডিমের মধ্যে যে কোনো একটা কিছু, কেন কি ওরা মাছ মাংস ছাড়া খেতেই চায় না। বসে আছে ওই দেখো। তো যেটা বলছিলাম যে ওরা আমাদের বাড়িতে দুবার খায়, একবার হচ্ছে ব্রেকফাস্ট করে আর একবার হচ্ছে লাঞ্চ করে। আমি তো মোটামুটি মনে করো নিরামিষের দিনগুলো ছাড়া ডিম খাই, তো সেই সময় ডিমের কুসুমগুলো খায়। তারপরেও মা ওদেরকে দই ভাত, দুধ ভাত, না হলে মিষ্টি দিয়ে ভাত মেখে দেয়। ওগুলো ওদের খুব ফেভারিট খাবার। ওদেরকে যদি তুমি ডিমের সাদা অংশটা দাও না, ওরা খেতে চায় না, ওদেরকে শুধু ছাড়িয়ে ওই কুসুমটাই দিতে হয়, তো সেটা খেয়ে নেয়। আর দুপুরবেলায় আমাদের যেরকম মাছ মাংস হয় সেরকম তো ওরা খাই সেটার সাথে। আর যেদিন করে আমাদের নিরামিষ থাকে সেদিন করে ওদের দই ভাত দেওয়া হয়, মিষ্টি দিয়ে হয়তো একটু মেখে দেওয়া হয়, না হলে কিছু না থাকলে অন্তত জ্যাগিরি দিয়ে মেখে দিতে হয়, না হলে একটু মিষ্টি না হলে না ওরা খেতে চায় না। আজকে বাড়ির ক্লিনিং আর ডাস্টিংটা করতেই হতো, কেন কালকে বৃহস্পতিবার, কালকে তো লক্ষ্মী পুজো নিয়ে একটা বড় সড়ো আমার টাইম চলে যায়। আর তারপরেও আমি কালকে কয়েকটা শ্যুট করব বলে ভেবেই রেখেছি, লিভিং উইথ সায়নীর কয়েকটা না একটাই শ্যুট করব, তো সেটা ভেবেই রেখেছি। তো তার জন্য আজকে আমার ক্লিনিং আর ডাস্টিংটা করতেই হতো। কোনো কাজ না যখন করি আমি তখন অবশ্যই সেটাকে খুব মন দিয়ে আর ভালোবেসে করার চেষ্টা করি, কেন কি আমার মনে হয় কোনো কাজকে যদি আমি মন দিয়ে ভালোবেসে করতে পারি তাহলে সেই কাজটা আমার বেস্ট হবে। সেটা আমি আমার প্রফেশনাল লাইফেই করি আর পার্সোনাল লাইফেই করি। আর এখানে দেখো ভাই একটু কিছু কথা বলছিল, তো ওর দিকেই তাকিয়ে সেই কথাগুলো শুনছিলাম, আর সেটা করতে করতেও আমার কিন্তু বাড়ির কাজগুলো করা হয়ে যায়। এখন আবার মাংস ভাত দেওয়া হচ্ছে, কালকে যে মাংস আনা হয়েছিল সেই মাংস ভাত মা দিচ্ছে, কেন ওদের তো পেট ভরার ব্যাপার আছে। পার্সোনাল লাইফের হাজারো ঝামেলাকে ভুলে কিন্তু আমাদেরকে ক্যামেরাটা অন করতে হয়। মনে করো আজকে আমার শরীরটা ভালো নেই, বা আজকে হয়তো কারোর সঙ্গে একটু ঝগড়া হয়েছে, বা কারোর উপরে অভিমান হয়েছে, কিন্তু সেই ব্যাপারটা আমার কখনোই যেন মুখে প্রকাশ না পায়, সেইটার দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদেরকে ক্যামেরা অন করতে হয় এবং তোমাদের সামনে একটা সুন্দর ভিডিও প্রেজেন্ট করতে হয়। সারাদিনের কাজগুলো বলো বা নিজের লাইফস্টাইল বলো, যেটাই আমরা দেখাই না কেন, আমাদের কিন্তু একটাই মোটো থাকে যেন তোমাদেরকে আমরা এন্টারটেন করতে পারি।
এবার তোমরা সারাদিন পরিশ্রান্ত হয়ে নিজের জীবনের অনেক রকমের প্রবলেমকে ফেস করে তারপরে তোমরা আমাদেরকে 10 থেকে 15 মিনিট সময় দিতে আসো। সেই সময়টায় যদি আমি আমার জীবনের ওঠাপড়া বা আমার জীবনের কোনো রকমের প্রবলেম নিয়ে তোমাদের সামনে বসি, তাহলে কিন্তু সেটা কখনোই তোমাদের শুনতে ভালো লাগবে না। হ্যাঁ, দু চারটে কথা বললাম সেই ব্যাপারটা আলাদা, বা কোনো সময় হয়তো কিছু একদম মাথার উপরে জল চলে গেল সেই সময় তোমাদের সঙ্গে কোনো কথা ডিসকাস করলাম, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু নিত্যদিনের যে প্রবলেমগুলো থাকে, কারোর সঙ্গে একটু মনোমালিন্য হলো বা কারোর সঙ্গে একটু ঝগড়া হলো, সেই ব্যাপারটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না কিন্তু। বা মনে করো নিজের শরীরটাই হয়তো ভালো নেই বা কিছু উটকো ঝামেলা এসছে, সেই কথাগুলো আর বলা হয়ে ওঠে না তোমাদের সাথে।
স্নান করে চলে এসেছি আর একটা দুঃসাহসিক কাজ করেছি এই ঠান্ডার মধ্যে, যেখানে রোদটাও ঠিক মতন উঠছে না, সেখানে আজকে আমি শ্যাম্পু দিয়ে নিয়েছি। কেন সপ্তাহে 3 দিন আমি শ্যাম্পু দিই, আর শ্যাম্পু করার পর থেকে পুরো আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে একদম ফ্রিজের মতন। তো এখন আর কি করা যায়, এই দেখো এই টব আর কেপরিটার উপরে আমি এই হাউস কোটটা এখন পরতেই হবে আমাকে, না হলে আমি পুজো দিতে পারবো না। পুজো দিতে বসে হয়তো আমি নিজেই ফ্রিজ হয়ে যাব। আচ্ছা, আর একজন আমার পরিবারের একজন ভাই আমাকে কমেন্ট করেছে, রাহুল ভাই I think, যাই হোক নামটা কি যদি আমি ভুল বলে থাকি আমি নিচে মেনশন করে দেবো। তো ওই ভাই আমাকে বলেছে যে লোকনাথ বাবাকে যখন এনেছো সপ্তাহে একদিন সোমবার করে স্নান করবে, কেন কি ওদের বাড়ির কুলপুরোহিত I think এটা বলেছে। তো কেন সেটা আমি তো জানি না, একটু প্লিজ আমাকে লিখে জানিও, তোমরা যারা শুনছো তারা জানো যদি, তাহলে আমি শুধু সোমবার করেই লোকনাথ বাবাকে মানে স্নান করাবো, আর না ছাড়া যদি বলো যে না প্রত্যেক দিনই স্নান করা যাবে তাহলে প্রত্যেক দিনই স্নান করাবো। চলো এখন পুজো দিই, ঘড়িতে বেজে গেছে 1টা। মানে আজকে আমার অনেক কাজ আছে, কিন্তু সেই কাজগুলো কখন কি করব বুঝে পাচ্ছি না। মাঝখানে বসে লিভিং উইথ সায়নীর কালকে মানে আজকে যে ভিডিওটা 4টের সময় আসবে সেই ভিডিওটাকেও খানিকটা রেডি করেছি, তারপরে দেখি আর কি করব না করবো। নেল পলিশও লাগাতে হবে, একটু জামা কাপড় আয়রন করতে হবে, সে কবে থেকে বলছি কিন্তু করা হচ্ছে না। চলো একটা একটা করে কাজ সারি।
লক্ষ্মী মায়ের সাথে সাথে জগন্নাথ ঠাকুরকেও একই মালা পরিয়েছিলাম, তো আজকে এটা খুলবো না, আজকে রেখে দেবো, সন্ধ্যাবেলায় খুলে নেবো মালাটা। আজকে যেহেতু বুধবার ছিল, তো আজকে তো গণপতি বাপ্পার বার, সবাইকে স্নান করিয়ে নিয়েছি আর এখানে সিঁদুর তিলক করে দিচ্ছি। এরপরে গণপতি বাপ্পার চরণে ফুল দিয়ে দেব। তোমরা আমার পুজো পাঠটা ভীষণই ভালোবাসো, যার জন্য একটু হলেও তোমাদের জন্য পুজো পাঠ রাখার চেষ্টা করি। যদিও এটা আমার life style vlog, পুজো পাঠ না দেখালেও কিছু হয় না, কিন্তু যেহেতু তোমরা এই যে জায়গাটা পছন্দ করো সেহেতু তোমাদেরকে এটা আমি দেখাতে চাই এবং সেটা আমার দেখানো কর্তব্য। আজকে ভোগে ছিল সবেদায় আর কালো আঙুর।
অনেকের মতেই সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে, সত্যি কথা বলতে কি তাদের কোনো কাজ থাকে না, আর মাসে মাসে তারা এমনি এমনি টাকাগুলো পেয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে না, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে তাদেরও কাজটা আসলে কাজ, সেটা যেই ক্যাটাগরিতেই হোক না কেন। কেন কি একটা ভিডিও বা কন্টেন্ট তোমরা যাই বলো না কেন, সেটাকে কিন্তু মন থেকে আগে তৈরি করতে হয় যে আমি আজকে কীভাবে সেই কন্টেন্টটাকে অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করব। দেন তারপরে সেটাকে শ্যুট করতে হয়, তারপরে তার এডিটিং থাকে, তারপরে তার এসইও নিয়ে হাজারো রকমের কাজ থাকে। তো যারা মনে করেন যে না এটা কোনো কাজই না, তো তাদেরকে বলবো একদিন একটু প্লিজ ক্যামেরা হাতে নিয়ে করে দেখবেন যে কীরকম লাগে। আর তারপরের কথা হচ্ছে, একটা কাজ যখন আমরা বাড়িতে করি না, সেটা করতে যদি আমার 10 মিনিট টাইম লাগে, ক্যামেরা সেট করে যখন আমরা করতে যাই তখন সেটার পেছনে হয়তো 20 থেকে 30 মিনিট লেগে যায়। তারপরের কথাও হচ্ছে, যাদের বিশাল বড় বাড়ি না বা বিশাল কিছু হয়তো ব্যাকগ্রাউন্ডটা হয়তো সুন্দর আসছে না, তাদেরকে কিন্তু সেগুলোকে আরও মাথায় রেখে ব্যাকগ্রাউন্ড তৈরি করে সুন্দর করে সেই জিনিসটা প্রেজেন্ট করতে হয়। তাই এই কথাটা ভাবার কোনো মানেই হয় না যে তাদের কোনো কাজ নেই। হ্যাঁ, এটা বলতে পারে কেউ যে বাড়িতে বসে কাজটা হয়ে যায়, সেই দিক দিয়ে একদিক দিয়ে ভালো যে আমাকে কোনো বাসে, ট্রেনে বা ট্রামে করে কোনো একটা জায়গায় যেয়ে করতে হয় না। তবে হ্যাঁ, স্পেশাল কিছু শ্যুট থাকলে কিন্তু তাদেরকেও বাইরে যেতে হয়।
খুব খিদে পেয়ে গেছে, এখন বাজে 2:30, ভাত খাবো। আর দিনের মধ্যে তো এই একবারই একটু ভাত খাই। আর আজকে আমি ভেবেছিলাম যে একটু মাছ আনবো, কেন কি বৃহস্পতি শুক্র শনি 3 দিন পর পর যেহেতু নিরামিষ চলে, তো তারপরে ওয়েদারটাও ভালো ছিল না, আর মাও বললো থাক আজকে যেতে হবে না, তো সেই জন্য আর আজকে মাছ আনা হয়নি। চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হয়েছে ভাত, উচ্ছে সেদ্ধ আর আলু আছে এটাতে। আর এখানে হচ্ছে আলু সয়াবিনের তরকারি হয়েছে, পাঁচমিশানো ঝোল বড়ি দিয়ে। মাছ ছাড়া তো ভাত খেতে ভালো লাগে না, কিন্তু কি করব, আজকে যেহেতু আমি নিজে বাজার যেতে পারিনি, তো এগুলোই খেতে হবে। সো ঘড়িতে দেখতে দেখতে বেজে গেছে 7:30। আমি সন্ধে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর তারপরে বসে বসে লিভিং উইথ সায়নির একটা ভিডিও এডিট করছিলাম, যেটা আজকেই তোমরা বিকেল 4টের সময় দেখতে পাবে। আর মা গেছে কফি বানাতে, কফি নিয়ে আসলে আমি কফিটা খাবো, তারপরেও ঝটপট ঝটপট করে কয়েকটা কাজ সারতে হবে। কাজগুলো সেরে এসে তোমাদের সঙ্গে আবার দেখা করব। তার আগে মা কফিটা বানিয়ে নিয়ে আসলে কফিটা কীরকম হয়েছে সেটা তোমাদেরকে একটা রিভিউ দিয়ে দেবো। ও আর একটা হেয়ার ব্যান্ড পরেছি, দেখো কেমন লাগছে বলো তো একটু হেয়ার ব্যান্ডটা পরে আমাকে। এসেছে আমাদের গরমা গরম কফি। ও একটা জিনিস তোমাদেরকে দেখানোই হয়নি, এই যে দেখো আজকে আমি কিন্তু এই নীল রঙের নেল পেন্টটা লাগিয়েছি, তো আমার মনে হচ্ছে এটা ভালোই লাগছে। কেমন লাগছে অবশ্যই তোমরা লিখে জানিও।
তো বন্ধুরা, তোমরা ভাবতেই পারো যে সায়নী এত সেজে গুজে কেন। প্রত্যেকদিন যেটা বলি, ফেসবুক আর ইনস্টাগ্রামের কিছু ভিডিও বানাচ্ছিলাম, ইনস্টাগ্রামে রিলস আর আমার ওঠা পড়ার গল্পের জন্য কিছু রিলস তো না, শর্টস বানিয়েছি। তো তোমরা যারা দেখতে চাও আমাকে ইনস্টাগ্রামে বা ফেসবুকে, তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিতে পারো, আর ইনস্টাগ্রামেও এসে জয়েন হতে পারো। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা জয়েন হয়ে যেও। আর হ্যাঁ, অবশ্যই ওঠা পড়ার গল্পেও কিন্তু এখন বিকেল 4টের সময় একদিন দুদিন বাদে বাদেই আমি একটা করে শর্টস দিচ্ছি, তো প্লিজ শর্টসগুলোকেও সাপোর্ট করো। তোমাদের জন্য চেষ্টা করছি অনেক কিছু ভালো ভালো করার, প্লিজ দেখো সেগুলো। তো চলো আজকের মতন আমি এখানেই শেষ করব, কেন কি সকাল থেকে ভিডিওটা চলছে, অনেকটা বড় হয়ে গেছে, আর এখন আর বিশেষ কিছু নেই। আজকে মা ডিনারে বানিয়েছে ওটস, তো সেটাই খেয়ে নেব, আর তারপরে আর কিছু নেই, স্কিন কেয়ার করব, করে ভিডিওগুলোকে এডিট করতে বসবো। তো চলো, যদি এত দূর অবধি দেখে থাকো তাহলে do like, share and subscribe ওঠা পড়ার গল্পকে। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আবারও একটা সুন্দর মিষ্টি ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য tata, bye bye and good night, sweet dream.